ওপারে মেঘের ঘটা কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে। ওপারে মেঘের ঘটা কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই।
আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুরের খুবই কাছাকাছি এবং তুলনামূলক অপরিচিত একটি জায়গা খাতিয়াতে। খাতিয়া হচ্ছে একটা বিল, দুই পাশে বিল এবং মাঝখান দিয়ে রাস্তা, যেমনটা আমরা নিকলি হাওরে দেখছি ঠিক সেরকমই একটা জায়গা। ঢাকার খুব কাছাকাছি হয়, একদিনের ট্যুরের জন্য এটা একটা বেস্ট জায়গা। তো আপনারা যারা ঢাকার কাছাকাছি ঘোরার জন্য জায়গা খুঁজতেছেন, এটা আপনাদের জন্য পারফেক্ট চয়েস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব খতিয়াতে। খতিয়া হচ্ছে গাজীপুরের অন্তর্গত একটি বিল এলাকা, যা ঢাকা থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে অবস্থিত। আমি টঙ্গী থেকে আমার বাইকে করে এসেছি। আপনারা চাইলে বাস, সিএনজি বা যে কোনো ব্যক্তিগত পরিবহনে করে আসতে পারেন। টঙ্গী স্টেশন রোড থেকে ঢাকা সিলেটগামী সড়ক ধরে পুবাইলে চলে আসবেন। এরপর রেল লাইন ক্রস করে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে চলে আসতে পারবেন খতিয়াতে। এখানকার পথঘাট এবং আশেপাশের পরিবেশ এতটাই সবুজ যে আপনার মনকে আবারও সতেজ করে তুলবে। ঠিক মনে হবে চলে এসেছেন নিজের গ্রামের অচেনা কোনো রাস্তায়। পাকা, সরু, আঁকাবাঁকা পথ ধরে খাতিয়াতে প্রবেশ করতেই চোখে পড়তে শুরু করবে প্রকৃতির অপরূপ সেই সৌন্দর্য, যেটা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম। এবং অবশেষে আমাদের সেই গন্তব্যে আমরা পৌঁছেছি। খতিয়া বিলের মূল স্থান অর্থাৎ এর ব্রিজে আসতে হলে আপনাদেরকে ইটের হিয়ারিং করার রাস্তা বেশ খানিকটা পাড়ি দিয়ে আসতে হবে এর সেন্টার পয়েন্টে। এর সেন্টার পয়েন্টেই সেই ব্রিজটা অবস্থিত। আমরা সেই ব্রিজের উপরে উঠে এখানকার সেই অপরূপ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। এ যেন প্রকৃতির হাতছানিতে হঠাৎ করেই ছুটে আসা প্রকৃতির মাঝে।
এরপর আমরা সিদ্ধান্ত নিলাম সামনের বাকিটা পথ আমরা হেঁটে ঘুরে দেখব। তাই বাইকটা ব্রিজের উপরে রেখে আমরা সামনের দিকে অগ্রসর হলাম। সামনের দিকে কিছু নৌকা দেখতে পাচ্ছিলাম। ডিঙি নৌকার পাশাপাশি এখানে একটা ইঞ্জিন চালিত নৌকাও আছে, আপনারা এগুলোতে চড়েও ঘুরতে পারেন। আমরা সামনের আরও কিছু দৃশ্য দেখব দেখে আর নৌকায় উঠলাম না, আবার রওনা শুরু করলাম সামনের দিকে আরও কি আছে সেটা দেখার জন্য। এখানে যতই হাঁটছি ততই ভালো লাগতেছে। এখানকার স্বচ্ছ পানি আর খোলামেলা পরিবেশ আপনার মনকে শীতল করে তুলবে। এখানে চারপাশে শুধু পানি আর পানি। এখানে দেখতে আসার মূল আকর্ষণই কিন্তু হচ্ছে পানি। তো আপনারা এখানে চাইলে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। আমাদের মতো হাজারো পর্যটক প্রতিদিন এখানে আসেন। কেউ আসেন ফ্যামিলিকে নিয়ে, কেউ বা আসেন প্রিয়জনকে নিয়ে, কেউ বা বন্ধুবান্ধবকে নিয়ে। উদ্দেশ্য এই নির্মল সুন্দর প্রকৃতির মাঝে কিছুটা ভালো সময় কাটানো। হাঁটাহাঁটি শেষ করে এবার আমাদের নৌকায় ওঠার পালা। বিলে এসেছি, নৌকায় না উঠলে হয়? আর হ্যাঁ, আপনাদেরকে নৌকার বিষয়ে একটু জানায় রাখি। আমি আধা ঘন্টার জন্য এই ডিঙি নৌকাটা ভাড়া করেছিলাম 200 টাকার বিনিময়ে। আপনারা চাইলে 1 ঘন্টা বা তার বেশি সময়ও সেই অনুযায়ী টাকা দিয়ে কাটাতে পারেন। আর আমরা যে ইঞ্জিন চালিত নৌকাটা দেখেছিলাম সেটাতে 50 টাকার বিনিময়ে আধা ঘন্টা করে আপনারা ঘুরতে পারবেন। তবে হ্যাঁ, সেটাতে কিন্তু লোকাল এবং অন্যান্য যাত্রীরাও থাকবে। তো এবার নৌকাতে উঠে আমরা এখানকার প্রকৃতিকে উপভোগ করতে লাগলাম আর পানির সেই কলকল আওয়াজকে শুনতে লাগলাম। এই জায়গাটা খুবই সুন্দর, দেখতে কিছুটা দ্বীপের মতো, চারিদিকে পানি, মাঝখানে বেশ কিছু গাছ, তাল গাছ অনেক দলে ভরা, সুন্দর একটা দ্বীপের মতো। বাট মনে হয় না স্থল জায়গা ভেসে আছে, গাছগুলো জাস্ট পানির মাঝখানেই দাঁড়ায় আছে। এখানে পিলারটা দেখে মনে হচ্ছে যে সে তার একাকিত্ব অনুভব করতেছে, আশেপাশে কিছু নেই, জাস্ট কিছু তার নিয়ে সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
নদী হাওর বাওড়ের দেশ আমাদের এই বাংলাদেশ। আমাদের দেশের প্রত্যেকটি আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নদী এবং এরকম বিল ও হাওর। আপনি যেখানেই থাকেন না কেন, যদি আপনি একটু মানসিক প্রশান্তি চান, যদি প্রকৃতির মধ্যে একটু নিজেকে খুঁজে নিতে চান, তাহলে চলে যান নদীতে অথবা আমার মতো চলে আসুন এরকম হাওরে। দেখবেন নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। যান্ত্রিক জীবনযাপন থেকে নিজেকে কিছুক্ষণের জন্য হলেও মুক্তি দিতে পারবেন। তো বন্ধুরা, এ পর্যায়ে আমাদের নৌকা ভ্রমণ শেষ, কারণ আমরা আধা ঘন্টার জন্য নৌকাটা নিয়েছিলাম এবং আমাদের সময়সীমা শেষ হওয়ার জন্য আমরা এখন নেমে পড়ব। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারাও যদি এখানে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটা নৌকা নিয়ে বিলটা ভালোভাবে ঘুরে দেখার জন্য, কারণ নৌকাতে আমরা প্রচুর মজা করছি। আর আশা করি আপনারাও যদি আসেন এবং নৌকা নিয়ে ঘোরেন তাহলে আপনারাও অনেক মজা করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ ভিডিও খতিয়া সম্পর্কে। তো আপনাদেরকে চেষ্টা করেছি এখানকার সম্পর্কে সব কিছু দেখানোর এবং জানানোর। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করে দিবেন। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।